আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও।
এরপরে
আজ আমি চলে এসেছি কুমিল্লার বিখ্যাত মিরশান্নী গরুর হাটে। মিরশান্নী গরুর হাটটি কুমিল্লা জেলায় অবস্থিত।
না না
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব বলদ গরু। আসলে ইদানিংকালে এই মিরশান্নী বাজারটি বলদ গরুর জন্য খুব বেশি বিখ্যাত হয়ে উঠেছে। এই বাজারটি সপ্তাহে শুধু একদিনই বসে, প্রতি বুধবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এই গরুটি আমরা কেনার উদ্দেশ্যে দেখছি, কিন্তু দরদামে হলো না। আমরা এখন চলে এসেছি মিরশান্নী বাজারের ভাইরাল ব্যাপারী মাহবুব ভাইয়ের গরুর শেডের সামনে। এগুলা সব মাহবুব ভাইয়ের গরু। আমরা মাহবুব ভাইকে দেখতে পাচ্ছি, একটি গরুর দরদাম হচ্ছে। হুম, একটা গরু বেচা কিনা হয়ে গেল, মাহবুব ভাইয়ের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন মিরশান্নী বাজারের ভাইরাল ব্যাপারী মাহবুব ভাইকে অনেকক্ষণ ধরে এই গরুটি নিয়ে ক্রেতার সাথে দর কষাকষি চলছিল। অবশেষে সেই গরুটি বেচা কিনা হয়ে গেল। অনেক দর কষাকষির পর অবশেষে এক লক্ষ তেইশ হাজার টাকায় এই গরু বিক্রি হলো।
এটা হুম হ্যাঁ, বেচা কিনা হয়ে গেল।
এই বাজারে গরুর হাসিল প্রতি লাখে এক হাজার টাকা করে।
নেন ভাই, নেন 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 নেন।
এটা বিক্রি হয়ে গেছে না? এক লক্ষ সাত হাজার,
এক লক্ষ আট হাজার। এই ভাই, এই
এক লক্ষ আট হাজার টাকা দিয়ে মাত্র একটি গরু বিক্রি হয়ে গেল। এই গরুটি।
দে দে দে।
আরো একটি গরুর দরদাম হচ্ছে, দেখা যাক বিক্রি হয় কিনা। ব্যাপারী মাহফুজ ভাই চেয়ারম্যান সাহেব, তিনি একটি গরু বিক্রি করেছেন এক লাখ সাত হাজার টাকা। তার আরো একটি গরুর দরদাম হচ্ছে, দেখা যাক হয় কিনা। চেয়ারম্যান সাহেবের আরেকটি গরু বেচা হয়ে গেল এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশেষে চেয়ারম্যান সাহেবের দুটি গরু তারা একসাথে কিনে নিল, একটি এক লক্ষ সাত হাজার টাকা এবং আরেকটি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আমরা এখন চলে এলাম ব্যাপারী আজিজুল হক ভাই ইয়েতে, গরুর শেডে। এটা হচ্ছে ব্যাপারী আজিজুল হক ভাই। ভাই ভালো আছেন?
আছেন কিন্তু আলহামদুলিল্লাহ। আমার ভাইকে ভালো আছে না?
আমি কইছি যদি পারেন আপনি।
প্রথমের গরুটা কথাবার্তা হচ্ছে।
দিছি, যেটা কইছেন এটা দিছি। হ্যাঁ, ওইছে নি ওইছে।
আজিজুল হক ভাইয়ের এই প্রথমের গরুটি অবশেষে নব্বই হাজার টাকায় বেচা কিনা হয়ে গেল।
আমরা আজিজুল হক বাজারটা আমার তো কমই নিয়ে
আছে ভিতরে, ভিতরে আছে।
বাজারটা কমই।
এদিকে আরো একটি সুন্দর ষাঁড় গরু বেচা কিনা হয়ে গেল।
আরে এটা হলো ঠিকই আছে।
আইয়ো
কত দিয়ে নিছেন এখন?
আইও না জি,
কত দিয়ে কিনছেন?
এটা হ্যাঁ ওই তো
আমার কত দিয়ে কিনলেন?
জি, এটা চৌরানব্বই হাজার,
কত দিয়ে? চুরানব্বই, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে ওকে,
চৌরানব্বই হাজার টাকা থেকে। এটা মাহফিল লাগে কবুল হয়েছে।
ভাই এরা অনুষ্ঠানের জন্য নিব, তাই বিদায় গরু একশো পাঁচ, ঠিক আছে, মাহফিলের লেগে নিব, এবিদায় পয়সা গরুটা দিছি চুরানব্বই হাজার টাকা ধরে, ঠিক আছে, তার চলো যাও, এবিদায় দিছি চুরানব্বই চুরানব্বই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। ওদের মাহফিলের উদ্দেশ্যে চুরানব্বই হাজার টাকা দিয়ে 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 দিল। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভালো কিছু দুধের গাভী, লাল লাল সুন্দর সুন্দর কিছু ভালো জাতের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবগুলো ভালো জাতের গির এবং শাহিওয়াল গাভী বাচ্চা।
আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলছি, তোমরা যারা গেটে হাসিল চেক করার দায়িত্বে আছো, এখানে কাউকে দেখা যায় না।
এই গরু দুইটি আমরা ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রয় করেছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই গরু দুটি কেমন হয়েছে। ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রয়ের কারণে গরু দুটির দাম ভিডিওতে উল্লেখ করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এক নাম্বার এবং তিন নাম্বার সাদা বলদ দুইটি আমরা ক্রয় করেছি।
হাতে গরু নিয়ে আসবেন। আমাদের ভলান্টিয়ারদেরকে হাসিল দেখাইয়া তারপর গরু নিয়ে বের হবে। হাসিল না করে অথবা হাসিল না দেখাইয়া কেউ বাড়তে বাজার থেকে বেরোতে চেষ্টা করবে না।
এই ষাঁড় গরুটিও আমরা ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রয় করেছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন গরুটি কেমন হয়েছে। এই গরুটিরও দাম বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আর দায়িত্ব তথ্য ভলান্টিয়ার আছে।
আরে এই গরু এই গরু আছে ভাই মেনেছে।
একটি সাদা সবই মাথার গরু।
বর্তমানে
হ্যাঁ না কিনে না রোদের আসলে।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি সুন্দর বলদ গরু। এই বলদ গরু দুটি আমরা কেনার উদ্দেশ্য নিয়ে দেখছিলাম এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতে বলছি। হঠাৎ মাঝখান দিয়ে অন্য এক পার্টি এসে তিন লক্ষ টাকায় গরু দুটি কিনে নিয়ে চলে গেল। এই সামনে সাদা বলদ গরুটি আমরা ক্রয় করেছি। আপনারা সকলে জানাবেন কমেন্টস করে কেমন হয়েছে গরুটি। গরুটির দাম বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ফেরম ফেরম করে দাও নিলেন মনে।
বাদামি কালারের এই বড় খাট গরুটি আমরা ক্রয় করেছি ব্যবসায়িক উদ্দেশ্যে। আপনারা জানাবেন অবশ্যই কমেন্টস করে এই গরুটি কেমন হয়েছে। গরুটির দাম বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এদিকে নিয়ে আসেন কাকু, এদিকে নিয়ে আসেন।
বাইক কেনার পর তো
এটা বাদ দিয়ে ঠিক আছে।
এটা পরে আমি।
এটা মিরশান্নী বাজারের জসিম ভাই, বললাম মিরশান্নী, ইয়া, মিরশান্নী হাটে জসিম ভাইয়ের গরু। আপনার গরু সুন্দর সুন্দর সবগুলা, মাশাআল্লাহ। এগুলো সব মাংসের জন্য সুন্দর সুন্দর সাদা বলদ গরু।
চলে গেলাম মাস্টার, চলে গেলাম।
গরুগুলো নিয়ে এখন আমরা বাজার থেকে বের হচ্ছি গাড়িতে ওঠানোর উদ্দেশ্যে। গাড়িতে গরুগুলো ওঠাই দেওয়ার পর আমরা রওনা দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুন্না ব্লগ সিরিজ সাথে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।